হ্যালো গাইস, তো আবার আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই সবার পুজোর শপিং শেয়ার করছে ইউটিউবে, তো আমিও শেয়ার করব। আমি এবারে পুজোতে কি কি শপিং করলাম, তো চলো শেয়ার করছি। ফার্স্ট আমি এই ড্রেসটা নিয়েছি, দেখো এটা একটা লং ড্রেস, ওকে। এই যে ঘের আছে, ভেতরে can can দেওয়া আছে, দেখো পেছনটা এমনি, শুধু বডিটাতে আর পেছনের পিঠটাতে কাজ করা আছে, আর পুরোটাই প্লেনের ওপরে, আর শুধু নিচটাতে কাজ করা আছে। তোমরাও চাইলে নিতে পারো। আমি মেদিনী দেখাচ্ছি। একদম পাতলা সুতির ওপরে, এটাও আমি বড় বাজার থেকে নিয়েছি। সুন্দর না? দেখো দেখিয়েছি। নেক্সট আমি এই ড্রেসটা, এই প্যান্টটা নিয়েছি, পুজো টুজো দিতে গেলে ভালো। নেক্সট আরও একটা ড্রেস, এটা আমি পিস নিয়েছি বড় বাজার থেকে, এটা কাটিয়েছি। এই দেখো, এই দেখো হাতে কাজ করা আছে, অর্গেঞ্জা। আমি একটা শাড়ি নিয়েছি অষ্টমীতে পরার জন্য। তো দেখো, তোমাদের যদি জিনিসগুলো ভালো লাগে তো আমি প্রতিটার প্রাইস তোমরা কমেন্টে জানাবে, আমি প্রতিটার প্রাইস বলে দেবো। এই দেখো শাড়িটা, ওকে।
এটা আঁচল পোর্শন, এই যে, এই যে, ওকে। আর এর ব্লাউজ পিসটা, সরি আরেকটা জিনিস দেখালাম, ওড়না, ওই বড় চুড়িদারটা যে দেখালাম তার ওড়নাটা, এই যে। এর শাড়িটার যে ব্লাউজটা কাটিয়েছি, এর ব্লাউজ পিস এটা। পেছনে হুক করেছি, এটা পেছন, এটা সামনে। ওকে, গ্লাস হাত। চলো নেক্সট, আমি বাজার কলকাতা থেকে নিয়েছি। নেক্সট যেটা দেখাবো, নেক্সট এই প্যান্টটা নিয়েছি এমনি বাড়িতে পরার জন্য, এই প্যান্টটা আর এই শার্টটা। ওকে, পেছনে কোনো কাজ নেই, এই শার্টটা। তো বাজার কলকাতাতে একটা অফার আছে, 1 টাকা পে করতে হবে। 1 টাকা পে করলে তোমার ওখানে ঝুড়ি কিছু পার্স রাখা আছে, ঠিক আছে? তো ওখানে 1 টাকা পে করলে তুমি একটা পেয়ে যাবে। আমি 1 টাকা পে করেছি, 1 টাকা পে করে আমি এই পার্সটা পেয়েছি। ওকে, মেদিনীপুর তাঁত বস্ত্র মেলা চলছে, 30 তারিখে প্রায় শেষ হয়ে যাবে। তো মা ওখান থেকে একটা শাড়ি নিয়েছে, সেই শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই দেখো শাড়ি, লিনেন বেনারসি। দেখো, তোমরাও যাদের যাদের মেদিনীপুরে বাড়ি তোমরাও যেতে পারো। এলআইসির জেলা পরিষদের কাছে তাঁত বস্ত্র শিল্প মেলা বসেছে, ওখান থেকে তোমরা শাড়ি পারচেস করে নিতে পারো। বার্গেনিং করো, অনেক কম প্রাইসে পেয়ে যাবে। এটা আমাদেরকে বলেছিল 4000 টাকা এই শাড়িটা, আমরা বার্গেনিং করে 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 2000-এ নিয়েছি শাড়িটা। নেক্সট আরেকটা শাড়ি নিয়েছি, হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা।
আর পুরো শাড়িটা গ্রিন, নিচে লাল বর্ডার দেওয়া আছে আর ওপরে পাড়ে এরকম ফুলের কাজ। তো চলো আমি আমার শপিং শেয়ার করলাম, মায়ের কিছু শপিং শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো টাটা, বাই বাই। তোমরা যদি প্রাইস জানতে চাও কমেন্টে আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। ওকে, তো চলো টাটা, বাই বাই।